জয় মা কল্যাণেশ্বরী, জয় মা তারা। সকল ভক্তদের বিনম্র প্রণাম জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। তো এই ভিডিওটা অনেকটা বড় হবে, কৌশিকী অমাবস্যায় মায়ের পুজোর পুরো ব্লগটা রয়েছে, সবাই স্কিপ না করে পুরোটা দেখো, মায়ের পুজো দর্শন করো।
স্মৃতা মহৎ ভূত। ওম ক্রিং আত্মতায় কলকধ্যায় ধারা সংস্ফুরিতম সল্কোধ্যায় বিস্ফুরিতম ঘোরবারে মহারুদ্র সসন্নবাসন্ন বালার্কমণ্ডলাকুলচনাথ বিন্দরিতম দন্তরাতম দক্ষিণং ব্যাপী মুন্ডমালা চর্চিতম।
পুজো শুরু হয়েছিল কৌশিকী অমাবস্যায় বিকেল 4:30-এর দিকে। কৌশিকী অমাবস্যাটা লেগেছিল 12টার দিকে। তো পুজো একটু বেলা করেই হলো, যেহেতু ঠাকুরমশাই তখনই আসবে বলেছিল। আর প্রত্যেক বছর কৌশিকী অমাবস্যায় ঢাক দিয়ে ঠাকুরমশাই দিয়ে মায়ের পুজোটা একটু ভালো করে করা হয়। তো এখন পুজো শেষে এবার ভোগ নিবেদন হবে, তারপরে আরতি হবে মায়ের। তার জন্য আমি ভোগটা সাজিয়ে দেবো এখানে। আজকে মা তারারও ভোগ হবে, তো মা তারার ভোগ, মা কল্যাণেশ্বরীর ভোগ সব সাজিয়ে দেবো। এদিকে আমার মা প্রদীপগুলো ধরাচ্ছে, কারণ এবার আরতি শুরু হবে। এদিকে মাটির প্রদীপ 5টা ঘি দিয়ে জ্বালাবো, তার জন্য সেগুলো ধরিয়ে দিচ্ছে আমার মা। আর ভোগ নিবেদন হয়ে গেছে, এবার মায়ের আরতি হবে। তোমরা মায়ের আরতি একটুখানি দর্শন করো, কারণ আরতির ভিডিও বেশি করা হয়নি, তো সকলে দর্শন করো। আরতির ভিডিও বেশি করা হয়নি, যেটুকু হয়েছিল সেটুকুই তোমাদেরকে দেখালাম। তো আরতি শেষ হয়ে এবার যজ্ঞই বসা হবে, কারণ যজ্ঞ হবে এবার মা তারার নামে, মা কল্যাণেশ্বরীর নামে। এবার তোমরা যজ্ঞটা দর্শন করো। এদিকে আমার তো একেবারে শরীর কাহিল হয়ে গেছে, যেহেতু আমার শরীরটা এমনি খারাপ, তারপরে অমাবস্যা পুজোয় সব কিছু গোছান গাছান করতে অনেকটা সময় লেগেছে, আর উপোস করে রয়েছি। আর এখন রাত্রির হয়েই গেল, সেই দিনের বেলার থেকে পুজো করতে বসেছে, রাত হয়ে গেল, এখন অনেকটা সময় লাগলো। আর আমার দিদা মা সবাই মিলে গুছিয়ে দিয়েছিল পুজোতে, এবার ফল বনিয়ে দিয়েছিল, ভোগ রেঁধে দিয়েছিল আমার মা দিদা, তার জন্য আমার একটু অনেকটা কষ্ট কম হয়েছে। আর মালা টালা সব আমি একা গেঁথেছি, মাকে সাজিয়েছি, কেমন হয়েছে সকলে কিন্তু কমেন্ট করে জানিও। এবার তোমরা যজ্ঞ দর্শন করো, মায়ের এই যজ্ঞ দর্শনে অনেক পুণ্য লাভ হয় মায়ের কৃপায়।
স্বাহা কালিকা ওই। ওম ক্রিং শ্রীমদ্ দক্ষিণা কালিকা ওই স্বাহা ইদং কালিকা ওই। ওম ক্রিং শ্রীমদ্ দক্ষিণা কালিকা ওই স্বাহা ইদং কালিকা ওই। ওম ক্রিং শ্রীমদ্ দক্ষিণা কালিকা ওই স্বাহা ইদং শ্রীমদ্ দক্ষিণা কালিকা ওই। ওম ক্রিং শ্রীমদ্ দক্ষিণা কালিকা ওই স্বাহা ইদং কালিকা ওই। ওম ক্রিং শ্রীমদ্ দক্ষিণা কালিকা ওই স্বাহা ইদং শ্রীমদ্ দক্ষিণা কালিকা ওই। ওম ক্রিং শ্রীমদ্ দক্ষিণা কালিকা ওই স্বাহা ইদং শ্রীমদ্ দক্ষিণা কালিকা ওই। ওম ক্রিং শ্রীমদ্ দক্ষিণা কালিকা ওই স্বাহা ইদং কালিকা ওই। ওম ক্রিং শ্রীমদ্ দক্ষিণা
এবার যজ্ঞ শেষ হয়ে গেল। তো যজ্ঞ শেষে এবার যজ্ঞতে পান কলা দিতে হয়, তো সেটা দেওয়ার সময় ঠাকুরমশাইকে ধরতে হয়, এর জন্য আমি ধরেছি, সকলে দেখো। আর যজ্ঞটা খুব সুন্দর হলো, পুজোটা খুব সুন্দর হলো। আর মা মনে হচ্ছে পুরো হাসছে, তোমরা দেখো মায়ের মুখটা পুরো মা হাসছে বোঝা যাচ্ছে। তো এরপরে অঞ্জলি হবে, অঞ্জলি দেওয়া হলেই পুজো শেষ।
নারায়ণী নমস্তুতে। এষ সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি সপরিবার বাহনা বৈ সহিতায় নমঃ শ্রীমদ্ দক্ষিণা কালিকা বৈ নমঃ। নারায়ণী নমস্তুতে। এষ সচন্দন পুষ্পাঞ্জলি সপরিবার বাহনা বৈ সহিতায় ক্রিং শ্রীমৎ দক্ষিণা কালিকা বৈ নমঃ। দামায় চরণে।
তো এবার পুজো শেষে প্রত্যেক অমাবস্যায় মাকে আমি নিজে হাতে ভোগ খাইয়ে দিই, তোমরা সকলেই জানো যারা প্রতিদিন আমার ভিডিও দেখো। তো দেখো এবার পুজো সমাপ্ত হলো, তো এবার মাকে ভোগ খাইয়ে তারপরে আমি চরণামৃত খাবো, তারপরে প্রসাদ গ্রহণ করব। সারাদিন উপোস করে আছি, নির্জলা উপবাস করে রয়েছি, আর মাকে ভোগ খাইয়ে তবেই আমি খাবো। আর দেখো আমার মা কিন্তু খাচ্ছে, তোমরা ভালো করে দেখো, সেটা আমি বুঝতে পারি, সেটা আমার ভক্তিতে, আমার ভালোবাসায়, আমার মন সেটাই বলে। আর আমার মাকে এত সুন্দর লাগছে, আমি কিছুতেই চোখ ফেরাতে পারছি না। আর ভোগটা না এত স্বাদ হয়েছে, সকলে খেয়ে বলছে এই ভোগটা সত্যি যেন মা খেয়েছে। আর আমার মায়ের মন্দিরে প্রত্যেক অমাবস্যায় যে ভোগটা আমি মায়ের সামনে দিই, সেই ভোগটার একটা অপূর্ব স্বাদ হয়, সেটা যে সেবা করেছে সেই বলতে পারবে।
এটা কাউকে বলে বোঝানো যাবে না। আর দেখো মাকে ভোগ খাইয়ে দিয়ে অনেকটা শান্তি পাওয়া যাচ্ছে, কারণ এই প্রত্যেকটা অমাবস্যায় মায়ের পুজো করি। আর এই কৌশিকী অমাবস্যা একটা বিশেষ অমাবস্যা, এর একটা মাহাত্ম্য আছে, সকলেই জানো। তো দেখো আমার মাকে ভোগ খাইয়ে দিচ্ছি। তো এরপরে পরমান্ন খাইয়ে দেবো। মার ভোগে হয়েছে খিচুড়ি, 5 রকমের ভাজা, পরমান্ন, লুচি, সুজি, সমস্ত ভোগ আমার দিদা আর আমার মা মিলে রান্না করেছে। আর আমি মাকে এবার সেবা করিয়ে দিলাম। আর আমার মাকে কেমন লাগছে সকলে কিন্তু কমেন্ট করে জানিও। আর দেখো এবার মাকে একটু জল খাইয়ে দেবো। আমার মা জলটাও খেলো। আর এই কৌশিকী অমাবস্যার পুজোতে মা খুব প্রসন্ন হয়েছে, সেটা মাকে দেখে বোঝা যাচ্ছে। আর মায়ের প্রিয় মিষ্টি পান, মায়ের ভোগের শেষে আমি মাকে মিষ্টি পানই সেবা করাই। এবার মা কল্যাণেশ্বরী তো ভোগ খাওয়া হলো, এবার তার একজনাও আছে আমার কাছে, আমার মা তারা জগৎজননী তারা মা। তো মা তারাও আছে কৌশিকী অমাবস্যায়। মা তারাকেও দেখো আমি ভোগ খাইয়ে দিচ্ছি। মা তারাকে পাথরের থালায় ভোগ দিয়েছি, আর মা তারাকে কুশের ওপর বসিয়েছি। এই কৌশিকী অমাবস্যায় মাকে আমি কুশের ওপর বসাই। আর জবার মালা পরিয়েছি, দেখো কত সুন্দর লাগছে আমার মা তারাকে। তো মা তারাকেও ভোগ খাইয়ে দিলাম। সকলে মাকে দর্শন করো। আর আমার মাকে দেখো কত মিষ্টি লাগছে, কেমন লাগছে সকলে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা কেমন লাগলো সকলে কমেন্ট করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিওয় আবার দেখা হবে সবার সাথে। জয় মা কল্যাণেশ্বরী, জয় মা তারার জয়।